Hello guys, good morning, welcome back to my channel Sathi's simple life. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবন মাসের, আজকে যেহেতু দ্বিতীয় সোমবার, এর জন্য আজকে আমি মন্দিরে পুজো দিতে যাব। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে, আর নিচে জল তুলতে হবে ঠাকুরের, তাই আমি নিচে চলে যাই। দেখো বন্ধুরা, আমি এখন ডালাটা সাজিয়ে নিচ্ছি। ডালাটা সাজানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, দুধের সঙ্গে আমি অনেক কিছু মিশিয়ে নিয়েছি। আর আরেকটা ঘটিতে নিয়ে নিয়েছি হচ্ছে আমি গঙ্গার জল। আর এখানে আমি নিয়েছি আকন্দ ফুলের মালা, গাঁদা ফুল, আর আরও দু রকমের ফুল ছিল। আর নিয়ে নিয়েছি বেলপাতা, আর ধুতরা গোটা যেটাকে বলে ওটা ফল, ওই ফলটা নিয়েছি। আর তিন রকম ফল আর মিষ্টি নিয়ে নিয়েছি। তো দেখো আমি কিভাবে ডালাটা সাজিয়ে নিই, তোমরা সবাই দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার ডালা সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে সাজিয়ে নিয়ে সব বেরিয়ে গেছি। তোমরা সকলেই জানো আমাদের বাড়ির সামনে মন্দির আছে, তো ওই মন্দিরেই যাচ্ছি জল ঢালতে। আগের সোমবার আমি জল ঢালতে পারিনি, তাই এই সোমবার চলে যাচ্ছি। চলো।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय शिवाय, हर हर भोले नमः शिवाय।
शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়িতে চলে যাই। বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি। এরপর আমি যেহেতু সকাল থেকে কিছু খাইনি, উপোস ছিলাম, তো পুজো দেওয়াও হয়ে গেছে, তাই এখন আমি নিরামিষ খেয়ে নেব। আজকে তো সোমবার, তাই বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। তো দেখো আমি কি কি দিয়ে ভাত খাবো, আমি ভাত নিয়ে এসেছি ওপরে, তো চলো দেখ। তো যেহেতু এখন সব কিছু রান্না হয়নি, তাই আমি যা হয়েছে তাই দিয়েই নিয়ে এসেছি। তো ভাত এনেছি আর ডাল, আলু ভাজা, পটল ভাজা আর চিপস দিয়ে আমি এখন খেয়ে নেব। আর দুপুরবেলা কিছু খাবো না, কারণ এটাই আমার কাছে অনেক, আমার এত খেতে ভালো লাগে না। যাই হোক আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ভাত খেয়ে নিয়েছি, এখন বাজে বিকেল 4টে। তো শুয়ে শুয়ে দেখো মহাভারত দেখছিলাম, কিন্তু মা এসে আবার বলল যে পেয়ারা এনেছি, পেয়ারাটা খেয়ে নে। তো মা দেখো পেয়ারা কেটে দিয়ে গেছে, আমি আবার এটার মধ্যে মশলা, নুন সব কিছু দিয়ে পেয়ারাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এটা বসে বসে খাবো। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলো না বন্ধুরা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার আগামী কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।